জান চলে গেল, একটা ভোট ওকে দেওয়া, মরে যাবে, মরে যাবে, একটা ইঞ্চের ওদিকে না চলে যাবে, জান চলে যায়। কারণ ওটা হলো আমার মাদ্রাসা মসজিদের দুশ্মন। আর মাদ্রাসা মসজিদের দুশ্মন মানে ইমানদারের দুশ্মন, ঠিক না? বুঝে বললেই কচি দোষ। আর আমার রোগ বাবাজি জানো তো, আমি এই দিক দিয়ে সহ্য করতে পারিনি, শুধু ঘুরে ফিরে ওই দিকেই যাচ্ছে। এত মিডিয়া আছে ভাবছি কিছু বলবো নি, সেই ঘুরে ফিরে ওই দিকেই যাচ্ছে। ইমানদারকে জোরে বলো খেপাওনি। ইমানদার জানের পরোয়া করে নে, ইমানদার আল্লাহর প্রতি ভরসা করে, ইমানদার ইমানের পরোয়া করে। জোরে বলবেন না? মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে দিয়ে বিরাট বড় সুফি সাহেব, বিরাট বড় হাজি সাহেব, পাক্কা হারাম করে আছে না নাই? জোরে বলো, আছে না নাই? হারুয়াই জানো সকালবেলা কাঁটার মালিকগুলোকে গিয়ে দেখবে একবার, তিনবার হজ করেছে কাঁচা বেঁধে বসে আছে। বলো মিলিয়ে নিও আমার কথা। দুবার তিনবার হজ করেছে, কাঁচা বেঁধে বসে আছে, সব বেরিয়ে আছে কি রে, না কারবার চলছে? যা ভালো ছিল ছিল। হাজি সাহেব হজে গেল, হজ থেকে ঘুরে আসার পরে মুখের ভাষা শুনলে কান থেকে রক্ত উঠে ব্রেন স্ট্রোক হয়ে মরে যাওয়ার মতন অবস্থা। মুখের ভাষা তো নয় ভাই, যেন মনে হচ্ছে মুখ থেকে যেন মিষ্টি ঝরছে, মিষ্টি না তিতো বোঝা মুশকিল। বেলাল কালো হতে পারে, বেলাল কালো হতে পারে, বেলালের দিলে রসুলুল্লাহ ছিল। বেলালকে যত অত্যাচার করে, অনাচার করে, অবিচার করে, যত মারে, যত প্রহার করে, বেলালের বুকের উপরে একটা গরম পাথর, পিঠে গরম পাথর, বুকে পাথর দিয়ে বেলালকে যত প্রহার করে, বেলালের দিলে মনে অন্তরে আমার আল্লাহ রসুলুল্লাহর মহাব্বত ততই বাড়িয়ে দিয়েছিল। দাঁড়ি দেখলে হবে না, আর টুপি দেখলে পাঞ্জাবি দেখলে হবে না। করছি আব্বাজি, দাঁড়ি টুপি পাঞ্জাবি দেখলে হবে। রমজান মাস নাম আনন্দ, নাম হরিপদ মান্না, নাম মহাদেব, নাম গণেশ, নাম সুকুমার, নাম নব, যে নাম সুরেন মোহন, মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে ইফতারি পার্টিতে গিয়ে পক পক গপ গপ খেয়ে চলে এলো। খুব বড় বড় ইমানদার তো, কথা বলে, খুব বড় বড় ইমানদার। আবার এর মধ্যে কিছু আছে, এর মধ্যে আছে কিছু নির্লজ্জ আছে, নির্লজ্জ। ভোরবেলা উঠে সেহরি খেলো, রোজার নিয়ত করলো, ফজরের নামাজ পড়লো, জোহর পড়লো, আসর পড়লো, ইফতারে গিয়ে বেদিনদের পয়সায় গিয়ে ইফতারি করলো। আছে না নাই? কথা বলেন। আমি বেশি বলতে পারবো নি, উপর দিকে থুতু ফেললে জোরে বলে নিজে গায়ে পড়ে, আমি বেশি বলতে পারবো না। দেখলে হবে না, দাঁড়ি পাঞ্জাবি দেখলে হবে না। বলছি রাসূলুল্লাহ জড়িয়ে বসে আছে, অঝোর নয়ন আমার নবী কাঁদছে। আল্লাহ নবী আমার হুসাইনের কপালে একটা চুমা দেয়, হুসাইনের গালে একটা চুমা দেয়, হুসাইনের ঠোঁটে একটা চুমা দেয়। আল্লাহ নবী আমার হুসাইনের মাথা থেকে হাঁটু পর্যন্ত গোটা শরীরটাই একচল্লিশটা চুমা দিয়েছিলেন। আল্লাহ নবী যখন চুমা দেয়, হযরত হুসাইন রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে পড়ে আল্লাহ নবী চোখের পানি মুবারকটা মোছাতে লেগেছে, আল্লাহ নবী চুল মোবারকটা ঘাঁটতে লেগেছে, আল্লাহ নবী দাড়ি মোবারক ঘাঁটতে ঘাঁটতে হুসাইন ডাক দিয়ে বলেছিল, না যান, নানা যান, নানা যান, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আজকে দিনেতে আপনি আমার গোটা শরীরটাই চুমা দিলেন, আপনি আমার গোটা শরীরটাই চুমা দিলেন, কিসের জন্য চুমা দিলেন, কেন আপনি চুমা দিলেন, এর কারণ আমি হুসাইন আল্লাহ আমায় আগেই জানিয়ে দিয়েছে। নানা জান শুনে রেখে দেন, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। যদি আপনি কাঁদেন আমি হুসাইন কারবালায় কিভাবে সহ্য করব? নানা জান আপনি কাঁদবেন না। আল্লাহ নবী আমার হুসাইন হুজুরের মুখে যখন কারবালার কথা শুনে আল্লাহ নবী হুসাইনের দিকে তাকিয়ে আছে, হুসাইন ডাক দিয়ে বলেছিল, নানা জান আপনি কাঁদবেন না, কাঁদবেন না, যদি আপনি কাঁদেন কারবালায় আমি কিভাবে সহ্য করব? আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, এ হুসাইন রে, এ হুসাইন রে, আমার গুনাহগার উম্মাত উম্মাতিগুলোর কি হবে? এ হুসাইন রে, আমার গুনাহগার উম্মাত উম্মাতিগুলোর কি হবে? হুসাইন হুজুর ডাক দিয়ে বলেছে, নানা জান শুনে রেখে দেন, আমি হুসাইন জানিয়ে দিলাম, আল্লাহর কসম করে বলি, খোদাকে সাক্ষী রেখে বলি, আপনার সামনে দাঁড়িয়ে বলি, না জান শুনে রেখে দেন, আমি হুসাইন আপনাকে বলে দিলাম, কাল কিয়ামতের ময়দানে মাহশরে সূর্য মাত্র এক হাত উঁচুতে সূর্যের বারোটা মুখ হবে, মানে নাফসি নাফসি করবে, চোখের পানি গায়ের ঘামে গায়ে হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবি, কেউ সাঁতার কাটবে। ওই কিয়ামতের কঠিন দিন, এত কঠিন দিন, এত কঠিন দিন, ছেলে বাপেরও হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। এ জোয়ান যুবকেরা, মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ইসমাঈল জবিউল্লাহ নফসি নফসি, ইয়াকুব নবী নফসি নফসি, ইউসুফ নবী নফসি নফসি, নূহ নবী নফসি নফসি, লূত নবী নফসি নফসি। এ জোয়ান যুবকেরা, সমস্ত নবী রাসূল পয়গম্বর নফসি নফসি, একমাত্র আমার নবী পাক ইয়া রব্বি হাবল উম্মতি উম্মতি। কোন নবী আমার, কোন রাসূল আমার কিয়ামতের ময়দানে মাহশরে আল্লাহ নবী আমার হাসানকে খুঁজবে, আল্লাহ নবী আমার হুসাইনকে খুঁজবে। আমার হাসান কোথায়, আমার হুসাইন কোথায়, আমার হুসাইন কোথায়, আমার হাসান কোথায়? আল্লাহ ময়দানে মাহশরে হাসান হুসাইনকে খুঁজে খুঁজে আল্লাহ নবী দেখবে একটা সাইডে হাসান দাঁড়িয়ে আছে, একটা সাইডে হুসাইন দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী দূর থেকে লক্ষ্য করবে হাসান হুজুরের শরীরটা গোটা শরীরটা সবুজ হয়ে গেছে, গোটা শরীরটা সবুজ অবস্থায়, আর হুসাইন হুজুরের গোটা শরীরটা রক্তে লাল হয়ে গেছে। কেন দুনিয়ার জমিনে যারা শরিয়াতের জন্য, যারা কালেমার জন্য, যারা হকের জন্য, যারা মসজিদ মাদ্রাসার জন্য, যারা ইমানের জন্য শহীদ হয়, আল্লাহ পাক তাদেরকে শহীদের দরজা দেয়। আর যারা শহীদ হয় ময়দানে মাহশরে আমার আল্লাহ পাক তাদেরকে রক্ত মাখা অবস্থায় আল্লাহর ময়দানে হাজির করে দেয়। আল্লাহ নবী দেখতে লাগবে একদিকে হাসান দাঁড়িয়ে আছে, একদিকে হুসাইন দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী আমার হাসানকে কোলে নেবে, হুসাইন কোলে নিয়ে এক পা দু এক পা দু পা করে আল্লাহ পাকের মিজানের সামনে এসে হাজির হয়ে যাবে। আল্লাহ পাকের মিজানের সামনে এসে হাজির হয়ে আল্লাহ নবী হাসানকে কোল থেকে নামিয়ে দেবে, হুসাইনকে কোল থেকে নামিয়ে আল্লাহ নবী মিজানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের কাছে কাঁদবে, আয় রব্বুল আলামিন আল্লাহ পাক, আয় রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার গুনাহগারদের কি হবে আল্লাহ, আমার গুনাহগারদের কি হবে আল্লাহ, আমার গুনাহগারদের কি হবে। আল্লাহ নবী যখন কাঁদতে লাগবে, আল্লাহ নবী ডাক দিয়ে বলবে, আয় রব্বুল আলামিন আল্লাহ, আমি মুহাম্মদ তোমার কাছে আল্লাহ, আমি আমার হাসানকে নিচে, আমি আমার হুসাইনকে নিচে। আয় রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়া জমিনে তুমি তো বলেছিলে, তুমি তো বলেছিলে যা আজরাইল দুনিয়া জমিনে যা, দুনিয়া জমিনে গিয়ে আমার হাবিবুল্লাহকে বলবি ভাই হুসাইনকে আল্লাহ পাক দিতে বলেছে, নাই ইব্রাহিমকে দিতে বলেছে। আয় রব্বুল আলামিন আল্লাহ, ওই যে আমি হুসাইনকে দিই না, ওই যে আমি হুসাইনকে না দিয়ে আমি আমার ছেলে ইব্রাহিমকে দিয়ে দিয়েছিলাম। আয় রব্বুল আলামিন আল্লাহ, সেই হুসাইনকে আমি নিচ্ছি আল্লাহ, আমার হাসানকে নিচ্ছি আল্লাহ, আল্লাহ আমার গুনাহগারদের কি হবে? আল্লাহ নবী আমার হাসানকে একটা পাল্লায় বসিয়ে দেবে, হুসাইনকে আর একটা পাল্লায় বসিয়ে দিয়ে আল্লাহ নবী আমার রাসূলুল্লাহ আমার আল্লাহ পাকের কাছে কাঁদতে লাগবে, আয় আমার আল্লাহ, তোমার মিজানে দুটো পাল্লা, একটা পাল্লায় হাসান, একটা পাল্লায় হুসাইন, একটা পাল্লায় হুসাইন, একটা পাল্লায় হাসান। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমার গুনাহগারদের কি হবে, আমার গুনাহগারদের কি হবে? এ জোয়ান যুবকেরা, আর সাজমে দরওয়াজা খুলে যাবে, আওয়াজ আসতে লাগবে, আয় আমার হাবিব রে, আমি আল্লাহ পাক আমার হাসান হোসেন ওসিলায় আপনার গুনাহগারদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। আরো জোরে হবে না? রসুল বলছে, হুসাইন সামনে দাঁড়িয়ে আছে, আমার গুনাহগারদের কি হবে, আমার এদের কি হবে? হুসাইন ডাক দিয়ে বলছে, নানা জান, খোদার কসম করে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কিয়ামতের ময়দানে মাহশারে যতক্ষণ না পর্যন্ত আপনার সমস্ত গুনাহগার উম্মাত উম্মাতি জান্নাতে না যায়, আমি হুসাইন আল্লাহর জান্নাতে যাব না। চিল্লে বলতে পারলেন না? আরো জোরে হবে না? তাহলে অদাটা কার? হুসাইনের। অদাটা কার? কার সঙ্গে অদা? আল্লাহর সঙ্গে অদা। কার সামনে? রসুলুল্লাহর সামনে। হুসাইন বলে বেরিয়ে চলে গেছে, ছিদে বেরিয়ে চলে গেছে। কি যেন জিবাইল আমিন এসে হাজির। রসুল, জিবাইল কি খবর? জিবাইল হুজুর, আল্লাহ পাক আমায় পাঠিয়েছে, আল্লাহ বলেছে হুসাইনের দুয়াটাকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। চিল্লে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না? দুজনে হাসানও হুসাইনও চলে গেছে, সাহাবারা বসে আছে। রসুলুল্লাহ চোখটা মুছেছে, মুছে সাহাবাদের তাকিয়ে বসে আছে। এক পা দুপা করে সাহাবারা সামনে এসে, হুজুর আমরা আপনাকে একটা প্রশ্ন করতে চাই। কি প্রশ্ন হুজুর? নিজের চোখে দেখলাম আপনি হাসান হুজুরের গায়ে গালে তিনটা, ঠোঁটে তিনটা চুমা দিলেন, আর হুসেনের গোটা শরীরটাই চুমা দিলেন। হুজুর কারণটা কি, কিসের জন্য কারণ? রসুল বলেছে, বাবা সাহাবারা, আমি নবী যা জানি তোমরা তা জানো না। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমি যা জানি তোমরা তা জানো না, শুনে রেখে দাও। এই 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 যা, আমার খালি জুলুম করছে, এটা আবার কি এসছে রে বাবা? সাইড দিয়ে না, সাইড দিয়ে না, কোথায় আবার ঠেকে মেগে গেলে অসুবিধা হয়ে যাবে। আসতে যাও, সব জায়গায় শুধু মোটর সাইকেলের মধ্যে পিক আপ দিচ্ছে। হুম, আওয়াজ দেখলে তো এলাকা ছেড়ে জেন সমেত পালাবে। আবার তকবির দেন তো নারাই তকবীর, সবাই মিলে আপনাদের থেকে ওই ইঞ্জিন ভ্যানে আওয়াজ অনেক বেশি ভাই।
আপনাদের থেকে ওই ইঞ্জিন ভ্যানের আওয়াজটা অনেক বেশি। আবার সবাই মিলে জোরে সোরে নারাই তাকবীর, আরো জোরে সোরে নারাই তাকবীর, নারাই তাকবীর। রসুল বলেছিল, হ্যাঁ আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রসুল যা জানি তোমরা তা জানো না, শুনে রেখে দাও। আমার হাসানকে বিষপান করে শহীদ করানো হবে। আমি রসুল্লাহ হাসানের ঠোঁটে তিনটা চুমা দিলাম বলে হাসানকে বিষপান করানো সত্ত্বেও হাসানের কোনো কষ্ট হবে না। জোরে হবে না? আরে আবু বাকার হুজুরের পায়ে কে কামড়েছিল? জোরে বলে, সাপে কামড়েছিল। রসুল্লাহ কোলে মাথা দিয়ে ঘুমাচ্ছে, আল্লাহ রসুল ঘুমাচ্ছে, পা নাড়াতে পারছে না, রসুলের ঘুম ভেঙে যাবে, কষ্টের চোটে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এক ফোঁটা আপনার রসুলের গায়ে যখন পড়েছে, রসুলের যে আবু বাকারের চোখে পানি, আবু বাকার কি হয়েছে? হুজুর ওই গর্তটা পাটা আমি দিয়ে রেখেছিলাম, সব গর্ত কাপড় ছিঁড়া দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, ওই গর্তটা একটা হয়নি হুজুর, পা দিয়ে রেখেছিলাম, কিসে একটা কামড়েছে, পোকায় কামড়েছে হুজুর, গোটা শরীরটা জ্বলে যাচ্ছে। আল্লাহ রসুল কি করেছিল? জোরে বলে, জোরে বলে, মুখের লালা মোবারক নিয়ে ওই জায়গায় লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক শেফা করে দিয়েছিলেন। জোরে বলেন, সহজ নয়। হ্যাঁ, রসুল্লাহ যাকে হাত দিয়েছে সেও জান্নাত, অত সহজ নয় বাবা। কি ভাবছেন কি? রসুল বলছে, জানো নি ওকে বিষ পান করে শহীদ করানো আমি রসুল দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি খুব কষ্ট হবে, তাই ওর ঠোঁটে আমি তিনটা চুমা দিলাম। আমি তিনটা চুমা দিয়েছি বলে আমার চুমার বাদাউলাতে আমার আল্লাহ পাক ওকে বিষপান করানো সত্ত্বেও ওর কোনো কষ্ট হবে না। জোরে হবে না সুবহানাল্লাহ। হুজুর নিজের চোখে দেখলাম, সাহাবারা বলছে আপনি হুসাইনের গোটা শরীরটাতে চুমা দিয়েছিলেন। রসুল্লাহ ঝরঝর কেঁদে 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 বলেছে, বাবা সাহাবারা, ইরাকের একটা জায়গা আছে, ইরাক, ইরাকের একটা জায়গা আছে, যে জায়গার নাম হলো বলেন কারবালা। জোরে বলেন কি নাম? কারবালা, কারবালা, আহ কারবালা। আহ রসুল বলছে ওই কারবালার প্রান্তরে, ওই কারবালার প্রান্তরে আমার হুসাইনকে তরোয়ালের আঘাতে, বল্লমের আঘাতে, তীরের আঘাতে শহীদ করা হবে। আমি রসুল্লাহর গোটা শরীরটাই চুমা দিয়েছি বলে ওকে যতই বললাম মারুক, যতই তীর মারুক, যতই তলোয়ারে আঘাত করুক, আমি রসুল্লাহ চুমা দিয়েছি বলে আমার চুমার বদৌলতে আমার হুসাইনের কোনো কষ্ট হবে না। জোরে হবে না? বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি একটা জায়গায় চুমা দিইনি। ক জায়গায়?
ক জায়গায়? সেটা কোন জায়গা সেটা বলে? আমি যদি এই জায়গাটায় চুমা দিইনি, শুনে রেখে দাও, আমি যদি এই জায়গায় চুমা দিতাম পৃথিবীর কোনো তলোয়ার হুসাইনের গলায় বসাতে পারতো না। জোরে হবে না সুবহানাল্লাহ? অত সহজ নয়। আর হুসাইন কারবালায় শহীদ হয়েছে বলেই তো আমরা, কথা বোঝা যাচ্ছে না কি বলছি? হুসাইন হচ্ছে কারবালায় শহীদ হয়েছে বলেই তো আমরা জান্নাতে, জোরে বলে জোরে বলে বলে যাব নয়, ইনশাআল্লাহ চলে গেছি। জোরে হবে না সুবহানাল্লাহ? অদাটা হুসাইনের আছে না নাই? হুসাইনের অদা আছে না নাই? আছে। হুসাইন হুজুরের মতন হয়ে যায় যুবকগুলো, হুসাইন হুজুরের মতন হয়ে যায়। কিছু করো নাই করো, পাঁচটা ওয়াক্ত নামাজ পড়ো, হারাম আর হালালটা বেঁচে খাও। এই জমানায় আমার ক্যালকুলেশনে, আমার জ্ঞানে, আমার বিবেকে আমি বলে যাচ্ছি, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হারাম আর হালাল যদি বেঁচে খায়, ওই মানুষটাই তো আল্লাহর ওলি। যদি বলেন কেন? রসুলুল্লাহ বলেছিল আখিরি জমানায় হাতে এক টুকরো কয়লার আগুন রাখা সম্ভব, ইমান রাখা জোরে বলেন তার থেকে কঠিন। সেই জমানা চলছে। কত হিজরি চলছে? এটা কত হিজরি বলেন? চোদ্দশো বলেন, হ্যাঁ সাতচল্লিশ। জোরে বলেন কত? চোদ্দশো সাতচল্লিশ। রসুল বলেছিল আমার গুনাহগারদের ঘরে, আমার উম্মাত উম্মাদের ঘরে চোদ্দশো হিজরি দেখতে না হয়, টপকে চলে গিয়ে কত হচ্ছে? যেটা বলো সাতচল্লিশ। যত দিনটা যাবে ফেতনাটা কমবে না বাড়বে? জোরে বলে বাড়বে, বাড়বে। সব জায়গায় ফেতনা, ফেতনা আর ফেতনা। আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের কবুল করেন। বারোটা দশ বাজে প্রায়, একবার আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতের সালাম, ইয়া নবী। এইবার রাস্তা থেকে নিচে আসতে হবে ভাইজান আপনাদের ঘরে। আপনাদের রাস্তায় বসার শখ কেন বলেন তো? হ্যাঁ না, আমি শুধু চিন্তা করি এই রাস্তায় বসার শখ কেন? মানে সরকারি মাল খেয়ে খেয়ে কচি ময়া বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যাদের পেটে দু টাকা কিলো চাল ঢুকেছে না, তাদের যেন ময়াটা বেড়ে গেছে। হ্যাঁ, নিচে নেমে এসো, এসে নেমে এসো, এসো নেমে এসো, নেমে এসো। শুধু কোথাও নেই রাস্তায় এখানে ওখানে শুধু নিচে নিচে বসেন। মাশাআল্লাহ। তালা আল বাদরু ও আলাইনা মিন সানিয়াতিল ওয়েদাই ওয়াজাবা শুকরু মাদা লিল্লাহ আহেদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সারদার করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। ইয়া নবী মোদি না হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। বख्त का चमके सितारा, हाजियों का हो इशारा, देख कर रोजा पुकारा, फिर कहीं आदिम तुम्हारा। या नबी सलाम अलाइका या रसूल या हबीब सलावतुल्लाह আলাইকা। মাশাআল্লাহ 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 ইয়া রাব্বি।
বালাগাল উলা বিকামালিহি কাসাবাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা জোয়ান যুবক, খাস করে আমার বাপেরা, বিশেষ করে আমার চাচারা, আমার জোয়ান জোয়ান ভাইয়েরা, দেখতে দেখতে রাত্রির বারোটা দশ কমিটি বলে দিয়েছে, বিশেষ করে আমাদের মৌলানা khoka Mawlana সাহেব, এটা সেই গ্রাম তো, কথা বলেন না কেন? কবে হবে? ই বলছে আর কিছুদিন পরে হবে, এখন হয় না? বলছে না হয়। হ্যাঁ, আমার এই খোকা মহা সাহেবের গ্রাম, কিছু হোক নাই হোক আপনার গ্রামকে কিন্তু বাংলার মানুষ চেনে না, চেনে না? কথা বলে না, চেনে না, চেনে না? আপনাকে চেনে নেই, আপনার গ্রাম যেটা বলে গ্রাম চেনে, পুরো বাংলার মানুষ চেনে যে মল্লিকপুর বলে গ্রাম আছে, যে গ্রামে যে গ্রামে খোকা মৌলানা গ্রাম। তা আপনাদের চিনুক নাই চিনুক, আপনাদের গ্রামটাকে সবাই চেনে। মাহফিলটা প্রতি বছর করে, আমার এই কমিটির ভাইগুলো, ছেলেগুলো, যুবকগুলো করে। আগের বছর এসেছিলাম, ইনশাআল্লাহ এবছর আল্লাহ এনেছেন। যা পানি হয়েছিল সকাল থেকে নয়, তিন চার দিন পাঁচ দিন যা পানি হচ্ছিল, এখনও তো পানি হওয়ারই কথা, কথা বলে না, কিন্তু আল্লাহ কি পানি দিচ্ছে? জোরে বলে, এখন কি পানি হচ্ছে? হয় না। তাই এর দ্বারা বুঝতে হবে আজকের মাহফিলে, আজকের হাসান হুসাইনের মাহফিলে আমার আল্লাহ রাজি। জোরে বলুন, আরো জোরে হবে না? যে মাহফিলটা প্রতি বছর হয়, কমিটির ছেলেগুলো মাহফিলটা করে, ইনশাআল্লাহ সামনে বছরও মাহফিলটা হবে। আমি বেশি বলতে পারবো না বাবাজি, পরিষ্কার বলছি, খোলাখুলি বলছি বাপ, আমি কিছু পয়সা লোবো, কিছু পয়সা নয় করছি, পয়সা না টাকা, পয়সা দিলে জলসা হবে বল? বলছে পয়সা এলে হবে।
কিছু টাকা আমি আপনার কাছে নেবো সামনের বছর মাহফিলের জন্য। আগে থেকেই বলে দিচ্ছি বাবাজি, মান সম্মানটা রেখো রেখো বাবাজি। গ্রামে প্রচুর জলসা হয়, প্রথমেই বলেছি অনেক জলসা হয়, কিন্তু ওই জলসার সঙ্গে এই জলসার অনেক জোরে বলে অনেক তফাৎ আছে। নামাজ ভর পড়লেও হবে, বাড়িতে পড়লেও হবে, রাস্তায় পড়লেও হবে, যেখানে সেখানে পড়লেও হবে। মাথায় রাখতে হবে, মসজিদে নামাজ পড়লে ওর তুলনায় সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যাবে। জোরে বলে। তাহলে এটাও নামাজ, ওটাও নামাজ, তফাৎ আছে। যে নামাজ আপনি ঘরে পড়বেন এক রেখাত, এক এক রেখাতে পরিবর্তে এক রেখাতে সওয়াব। ওই নামাজটা গ্রামের মসজিদে পড়বেন এক রেখাত, এক রেখাতে পরিবর্তে সাতাশ রেখাতে সওয়াব। আবার ওই নামাজটা বাইতুল মুকাদ্দাস আল আকসা মসজিদে পড়বেন এক রেখাত, এক রেখাতে পরিবর্তে পঁচিশ হাজার রেখাতে সওয়াব। আবার ওই নামাজটা মদিনা শরীফ মসজিদ নববীতে এক রেখাত পড়বেন, এক রেখাতের পরিবর্তে পঞ্চাশ হাজার রেখাতে সওয়াব। আবার ওই নামাজটা আল্লাহর কাবায় গিয়ে পড়বেন এক রেখাত, এক রেখাতের পরিবর্তে এক লক্ষ রেখাতে সওয়াব। জোরে হবে না? তাহলে এটাও নামাজ, ওটাও নামাজ, তফাৎ আছে, মাথায় রাখতে হবে। জলসা অনেক হয়, অনেক হয়। রাসূলুল্লাহর ওয়াদা আছে, যারা হুসাইন হাসানকে ভালোবাসলো কিয়ামতের দিনে তারা বিনা হিসাবে আল্লাহর পুলসিরাত পার করে জান্নাতি হলো।
আমি বেশি বলতে পারবো না। সামনের বছর মাহফিলটা হবে, এত করা বাপ, চাচা, ছেলে, যুবক, ভাই বসে আছে, আমি বেশি বলতে পারবো না। সামনে বছর মাহফিলটা হবে,
একটা যুবককে বলবো, একটা ছেলেকে বলবো, একটা বাপ বা চাচা বা ভাইকে বলবো, কেউ আছে
সামনে বছরে এই মাহফিলে আমি হযরত হাসান হুজুরের নামে, হযরতে হাসান হুজুরের নামে সামনে বছর এই মাহফিলে তাবারুকের জন্য
আমি পাঁচ হাজার টাকা দেবো। আমার একটা ছেলে কেউ আছে? বিসমিল্লাহ বলে নিয়ত করেন, আল্লাহ তার নিয়ত কবুল করেন, আল্লাহ তার রুজিতে বরকত দেন, আল্লাহ তার দানায় বরকত দেন, আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে বরকত দেন, আল্লাহ তার মনে নিয়ত কবুল করেন, জীবনে কাবা শরীফটাকে আল্লাহ নিজের চোখে দেখার তৌফিক দেন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। সবাই মিলে বলবেন আল্লাহুম্মা আমিন। আর জোরে হবেন আল্লাহুম্মা আমিন।
নারায়ে তাকবীর।
আমার একটা যুবক কেউ আছে?